আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে লইয়া আইছি কি জানেন, কলমি শাক। এই কলমি শাকটা কিন্তু অনেকেরই পছন্দ, অনেক আপু ভাইয়াকে পছন্দ, আমারও অনেক পছন্দ এই কলমি শাক। কারণ এই শাকটা অনেক নরম, আবার খাইলেও দেখা যায় যে অনেক প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে এই শাকে। এই জন্য আজকে লইয়াই পড়ছি কলমি শাক। তা এই কলমি শাক আজকে কিন্তু একটু অন্যরকম করেই আর কি ভর্তা বানামো। এই কলমি শাক আজকে ভাজি করবো না, ভর্তা বানামো। এই কলমি শাক কী দিয়ে ভর্তা বানামো জানেন? আমের চাটনি দিয়ে। আমের চাটনি দিয়ে যারা কলমি শাকের ভর্তা এখনও খান নাই তারা অবশ্যই একবার হইলেও ট্রাই করবেন যে আমের চাটনি দিয়ে আবার কলমি শাকের ভর্তা খাওয়া যায়, এ আবার কেমন ভর্তা, এত ভালো লাগবে যে কি আর বলবো বলার বাইরে। যেদিনই কলমি শাক আনবেন সেদিনই মন চাইবে যে আমের চাটনি দিয়ে কলমি শাকের ভর্তা বানাই। একেবারে ঝাল ঝাল করে কলমি শাকের ভর্তা বানাইবেন আমের চাটনি দিয়ে। আমি আবার এর আগে কি করছিলাম জানেন, আরও একদিন এরকম অন্য তেঁতুল দিয়া ভর্তা বানাইছিলাম, এটাও ভালো লাগছিল। আজকে তেঁতুল যেহেতু ঘরে নাই তো ভাবলাম যে তাহলে একটু অন্যরকম ট্রাই করি আমের চাটনি দিয়া। এই জন্য কী করলাম, আমের চাটনি দিয়া এই কলমি শাক প্রথমেই একটু সেদ্ধ করে নিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু লবণ দিয়া আর চারটা পাঁচটা কাঁচামরিচ দিয়া তারপরে ভাপে সেদ্ধ করে নিলাম লাইরিয়া সাইরিয়া খুব সুন্দর করে। এখন এই যে মরিচগুলো টালতেছি, রসুনগুলো টালতেছি, এইটা দিয়া খুব সুন্দর করিয়া তারপরে আমের চাটনি দিয়া এই কলমি শাকের ভর্তা বানাবো। আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ফেসবুক পেজ থেকে প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। এখন কিন্তু ওই যে কলমি শাকের সেদ্ধ হইয়ে গেছে, এখন আই আসছে আমি এই মরিচ দিয়া এটারে ডলা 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 করিয়ে নিমু, এমনভাবে ডলা মলা করিয়ে নিমু, ঘন্ট দিয়ে নিমু, কি আর কমু, একেবারে স্বাদ আর স্বাদ। এখন এইখানে কিন্তু আমি অনেকগুলা মরিচ লইয়া বইছি, যারা বেশি ঝাল খান হেরাই কিন্তু এরকমের বেশি করিয়া মরিচ লইয়া বইবেন, আর যারা কম ঝাল খান হেরা কিন্তু কম ঝাল দেবেন। কারণ দেখা যায় যে শাক তো অল্প হইয়ে গেছে, আর বেশি ঝাল লইলে আরও বেশি পরিমাণে ঝাল লাগবে। যারা বেশি ঝাল খান হেরা বেশি বেশি ঝাল দিয়া খুব সুন্দর করিয়া আমের চাটনি দিয়া তারপরে বানাই নেবেন এই রকমের ভর্তা। খাইতে যে কি স্বাদ। আজগো মাইয়ে পোলায় তো আগেই কয় কি, মা তুমি যে ভর্তা বানাইতেছো একই ভাগে পাম, আল্লাহ জানে ভাগে আমি শেষ পর্যন্ত আমি পাই না না পাই, কারণ পাশের বাসার ভাবি আছে হ্যাগরও একটু দিতে হইবে, কারণ আমের চাটনির কথা যেই শুনছে এখন কয় ভাবি আপনি যে ভর্তা বানাইতেছেন আমারেও কিন্তু একটু দেবেন।
কইলাম আচ্ছা ঠিক আছে, আমের চাটনির ভর্তা, আমের চাটনি দিয়ে যে কলমি শাকের ভর্তা বানানো যায় এই নাকি অনেকেই জানে না। তো আজকে প্রিয় আপুরা ভাইয়ারা দেখাই দিলাম যে কেমনে আমের চাটনি দিয়া কলমি শাকের ভর্তা বানাইবেন। এইরকম কিন্তু বানাইয়া আপনারাও একদিন খাইয়ে ট্রাই করতে পারেন যে কেমন লাগে। যদি মনে করেন ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার মনে হয় ভালোই লাগবে, যেহেতু একটু টক টক লাগে। আর সেইভাবে এরকম কিন্তু আমের চাটনি দিয়ে কলমি শাকের ভর্তা অনেকেই জানেন না যে বানাইয়া খাওয়া যায়। এই কলমি শাকগুলো কিন্তু খুব সুন্দর করে ধুইয়া কাইটটা বাচ্চা একেবারে খুব সুন্দর করিয়া তারপরে একেবারে পানিতে মানে সেদ্ধ করে নিছি। এখন যদি আমরা মানে ভাজি করতাম তাহলে তেলে বাগার দিয়ে নিতাম, আমি কিন্তু এটা তেলে বাগার দিইনি। এই যে আমের চাটনি দিয়ে দিতেছি অল্প পরিমাণে, তাহলে যতটুকুই দিতেছি এটা আবার টক আচার তো অনেক টক হয়ে যাবে, এর লেগে এক চামচ পরিমাণে দিয়ে দিতেছি। তো এইটা দিয়া মানে কি যে স্বাদ, কি আর কমু, ভাত খাইছি তিন চার প্লেট। আর আপনাদেরকে মানে বলি, যারা ট্রাই করবেন তারা অবশ্যই আমের টক চাটনি দিয়ে ট্রাই করবেন। মিষ্টিটা দিয়ে ট্রাই করলেও ভাল লাগবে, কিন্তু টকটা দিয়ে ট্রাই করলে আরও বেশি ভাল লাগবে। তো প্রিয় আপুরা ভাইয়ারা, অনেক কথাই তো আপনাদের সাথে বললাম, বক বক করতে থাকলাম আর মাখতে এসি। আপনারা মানে যারাই এখনও খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা খাইছেন তারা তো জানেনই যে কেমন মজা এবং কেমন লাগে, হেরা তো জানেনই। আর একদিন আপনাদের সাথে শেয়ার করবো লাল শাক দিয়ে তেঁতুলের টক গুঁড়া মাছের চচ্চড়ি, এ একদিন আপনাদের সাথে শেয়ার করবো। যদি কেউ সেইটা রান্না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি সেই রান্নাটা চান তাও কমেন্টে জানাইতে পারেন। তো প্রিয় আপুরা, অনেক কথা বলছি, বলতে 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 দেখা যায় আমার এইখানে এই ভর্তাটা করা প্রায় শেষ। তা আপুরা ভাইয়ারা, আপনাদের মানে সুস্থতা কামনা করে আমি কিন্তু এখানেই শেষ করতেছি আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফেজ।